ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি। এখন আমরা এই কাজটুকু করব। কাজটুকু করার জন্য আপনাদের ফোনের সেটিংটাতে চলে যাবেন। সবার ফোনের সেটিং আছে অবশ্যই। সেটিং আসার পরে home and home screen and lock screen আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন, নিচের দিকে আসবেন একটু। নিচের দিকে আসার পরে এইখানে আপনারা পেয়ে যাবেন, যাদের ফোনের সেটিংটা আছে তারা এইখানে থেকে পেয়ে যাবেন যে double tap, double tap to wake or turn off screen, just এখানে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে এই একটাতে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে আপনারা শুধু ডাবল ট্যাপ যদি করেন স্ক্রিনের উপর সেক্ষেত্রে অফ হয়ে যাবে, সেটা চালু হবে। এখান থেকে জাস্ট এটা অন করে দিবেন। এটা আমারটা ওই যে এইভাবে অফ ছিল, সো আমি অন করে দিছি। এটা রাখার মূল একটা কারণ যে আপনাদের ফোনে যদি থাকে আপনারা যদি চালু নাও করতে চান সেক্ষেত্রেও চালুটা করে রাখবেন। কারণ হলো আপনার যদি কোনো সময় পাওয়ার বাটনটা খারাপ হয়ে যায় অথবা কোনো ডিস্টার্ব হয়ে যায় সেই ক্ষেত্রে দেখতে পারবেন যে এটা আপনাদের অনেকটা সুবিধাজনক হয়ে পড়েছে। তখন এই স্ক্রিনটা পাওয়ার বাটনের বলতে এখানে ডাবল ট্যাপ করে আপনি স্ক্রিনে আলোটা আনতে পারতেছেন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কাজ। ওকে, তারপর আপনাদের যে কাজটা করতে হবে, একটু উপর দিকে আসবেন। উপর দিকে আসার পরে এখানে দেখেন double tap to lock, just double tap to lock আছে, জাস্ট এটা জাস্ট আপনারা কি করবেন অন করে দিবেন। এখানে দেখবেন যে আপনাদের অফ আছে, এটা অন করে দিবেন। ওকে, এই দুটো অপশনে অন করে দিবেন, আর কিছু করতে হবে না, আপনাদের কাজটুকু হয়ে গেছে। সো এই কাজটুকু করে রাখেন, দেখেন আপনার কিন্তু অনেকটা উপকারে আসবে। কারণ ধরেন আপনার পাওয়ার বাটনটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি যদি স্ক্রিনের উপর দুটা ট্যাপ, এক দুই বল ট্যাপ করে দিবেন, স্ক্রিনে লক চলে আসলো। আসার পরে এখন আপনারা জাস্ট আপনাদের লকটা দিবেন, লকটা দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারতেছেন। সো এটা ঠিক করা পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। সো তার কারণে বলতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আর ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যাদের জাস্ট এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে লাগবে, আপনাদের অনেকের ফোনে দেখবেন যে এই সেটিংগুলো নাই, সেক্ষেত্রে কি করতে হবে, অ্যাপ্লিকেশন দিয়ে এটা চালু করে রাখতে পারেন। সেটার জন্য নেক্সটে একটা ভিডিও দিব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দিব কিনা, তার উপর ভিত্তি করে ভিডিওটা দিব। ওকে, সো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Online Tips B D. So আজকে কি দেখাবো, আজকে এমন একটা লক দেখাবো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনারা অনেকে ভাবনা করেন যে এইভাবে লক দিব কিন্তু পারেন না, কেমনে কি দিব। সো এটা বলতেছি যে আজকের লকটা হলো আপনি স্ক্রিনের উপর তিন চারটা ট্যাপ করবেন, আপনি লকটা খুলে যাবে। সেই চারটা ট্যাপ কিন্তু সব জায়গায় করলে হবে না, আপনি যে জায়গাটা নির্ধারিত করে দিবেন সেই জায়গাটা, ধরেন এক কর্নারে রাখতে পারেন চারটা ট্যাপ, অথবা চার কানিতে চারটা দিতে পারেন।
সেইখানে সেইখানে ট্যাপ দিলে আপনার ফোনের লকটা হবে। সো এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটাতে। ওকে, সো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলুন, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানান ভিডিওটা কেমন হয়েছে। ওকে, সো চলুন শুরু করি। ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সো প্লে স্টোরটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখবেন touch lock screen photo lock photo password photo lock photo lock লিখে অথবা ফটো পাসওয়ার্ড লিখে সার্চ দিবেন। দেওয়ার সাথে সাথে উপরে যে একটা অ্যাপস চলে আসছে, সো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে পারমিশন চাচ্ছে, অ্যালাউ এর উপর ক্লিক করে দিবেন, অ্যালাউটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে জাস্ট অ্যালাউটা করে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে নিচের দিকে ওই অ্যাপসটা কোথায়, ওই অ্যাপসের পারমিশনটা দিয়ে নেবেন। সো নিচের দিকে আমি অ্যাপসটা খুঁজে পেতেছি। সো এখানে দেখতে পারতেছেন সেই অ্যাপসটা, জাস্ট এখানে ক্লিক করে not allowed উপরে আছে, অ্যালাউএস এর উপর ক্লিক করে দিব। ওকে, সো অ্যালাউএস এর উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে ব্যাগের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিয়ে নেবেন, পারমিশনগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখন আপনাদের যে করতে যে কাজটা করতে হবে, এখানে দেখেন ফটো চেঞ্জ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ফটো চেঞ্জের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা আপনাদের ফটো সিলেক্ট করে নেবেন। ওকে, ফাইলতে চলে যাচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ফটো নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে জাস্ট এটা ক্রপ করতে বলেছে, ক্রপ করব। এটা চাইলে ফুল ফুলও দিতে পারেন, যে কোনো ক্রপ করে নেবেন। নেওয়ার পরে উপরে দেখেন ওকে বাটন আছে, সো ওকে বাটনের উপর ক্লিক করে দিবেন। ওকে বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের টু থেকে চারটে স্টেপে জাস্ট ই করতে হবে, আমাদের জাস্ট ফটোদের উপর ক্লিক করতে হবে। সো আমি এখানে ভাবতেছি, তো এটা আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই। আপনি যদি এইখানে গালের উপর চারটা ট্যাপ করেন, সেক্ষেত্রে আপনি লক করার সময় এখানেই চারটা ট্যাপ করতে হবে। ধরেন আপনি এখানে একটা টাচ দিলেন, এখানে একটা, এখানে একটা, সো এখানে একটা, চারটা চার কান্তে টাচ দিলেন, লক খোলার সময় কিন্তু চারটা চার কান্তে টাচ করলেই লকটা খুলে যাবে। সো এটা কিন্তু কেউ বুঝতে পারবে না, আপনার ফোনে লক যা আছে সেটা বোঝা যাবে না, কিন্তু আপনি চারটে ট্যাপ করার পরে লকটা খুলতে পারবেন। ইমাজিন একটা ব্যাপার, কেউ যদি আপনার ফোনটা হাতে নিয়ে দেখে লক খুলতে চায়, সেক্ষেত্রে সে কিন্তু অবাক হয়ে যাবে। ওকে, তার কারণে এখন আপনাদের যে কোনো একটা জায়গা চুজ করে নিতে হবে। সো আমি এখান থেকে গালের উপর চারটা ট্যাপ করে দিচ্ছি। সো এখানে আমি এইখানের এই মাঝখানে জাস্ট আমি চারটা ট্যাপ করতেছি। So one two three four, okay, চারটা ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনি সো এখানে ওকের উপর ক্লিক করে দিবেন। ওকে, ওকের উপর ক্লিক করে দিবেন। তারপর কনফার্ম, আবার চারটা ট্যাপ ওইখানেই করবেন যেখানে করেছিলেন, এক দুই তিন চার। ওকে, এখন আপনারা কি করবেন, উপরে দেখেন ফিনিশ বাটন আছে, সো ফিনিশ বাটনের উপর ক্লিক করে দিবেন। সো ফিনিশ বাটনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ক্রিয়েট রিকভারি পাসওয়ার্ড। সো আপনার পাসওয়ার্ডটা যদি ভুলে যান চারটা, এটা কিন্তু ট্যাপ দেওয়ার মতো। সো এখানে রিকভারির জন্য ক্রিয়েট রিকভারির উপর ক্লিক করে সো এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, ওয়ান টু থ্রি ফোর আমি দিয়ে নিচ্ছি, one two three four. Okay, দিয়ে দেওয়ার পরে স্টার্ট টাচ পাস। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিই, এটা কিন্তু আমাদের প্রোফাইল হয়ে গেছে, এটা কিন্তু আমাদের প্রোফাইল হয়ে গেছে। সো এখন আমরা কি করব, এখানে দেখেন আসার পরে সো এখানে চারটা ট্যাপ দিতে হবে। এখন উল্টা পাল্টা অন্য জায়গায় যদি আমি চারটা ট্যাপ দিই, সেক্ষেত্রে দেখবেন যে এই ফোনটা কিন্তু এই যে দেখেন ই ঘটছে, ফোনটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে। এখন যদি আমি জায়গা মতো এক দুই তিন চার দিয়ে দিই, লকটা কিন্তু খুলে যাবে। ওকে, সো দেখতে পারতেছেন খুবই একটা ভালো ব্যাপার। যদি ভুল ট্যাপ করে সেক্ষেত্রে কিন্তু ফোনটা মানে কাঁপাইন দিয়ে উঠবে, আর যদি আপনি সঠিক জায়গায় ট্যাপ করেন সেক্ষেত্রে ফোনটার লকটা খুলে যাবে। সো এরকম করে আপনার ফোনে লক দিয়ে রাখতে পারেন। কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় সেক্ষেত্রে দেখবে যে আপনার ফোনে কোনো পাসওয়ার্ড নাই, কোনো কিছু নাই, কিন্তু খুলতে পারতেছি না। দেখতেই জানি কেমন একটা ইমাজিং ব্যাপার লাগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Online Tips B D. So আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্ক্রিন অফ রেখে কিভাবে ভিডিও করবেন ফোনের ক্যামেরার মাধ্যমে। অনেক জায়গায় ভিডিও করতে ইচ্ছা কিন্তু মানুষের জন্য ভিডিও করতে পারেন না। সো স্ক্রিনটা অফ থাকবে, ভিডিও হবে, আপনি যে যেমন ফোন তেমনই রাখতে পারবেন। সো এই বিষয়টা কিভাবে করবেন সেটা আজকে ভিডিওটাতে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো চলুন ভিডিওটা শুরু করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিন। চলুন শুরু করি।
করি প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে দেখেন কুইক ভিডিও রেকর্ডার লেখা আছে। সো এইটা লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে প্রথমে যে অ্যাপসটা চলে আসবে, সো এই অ্যাপসটা জাস্ট ইনস্টল করবেন। ওকে, ইনস্টল করে নিলে এই অ্যাপসটা ইনস্টল করলে সাথে এটার সাথে তিনটা অ্যাপস একসাথে ইনস্টল হবে, এটারই তিনটা। সো এখানে দেখেন ভিডিও রেকর্ডার, টেক ফটো এবং ব্যাকগ্রাউন্ড, এই দুইটা জিনিস যদি আপনি করতে চান সেক্ষেত্রে প্রিমিয়ামটা কিনে নিতে হবে, তাছাড়া কাজ হবে না। কিন্তু ভিডিও রেকর্ডটা আমরা জাস্ট করব। সো প্রথমে এই অ্যাপসটার উপর ক্লিক করে দিবেন, ব্যাকগ্রাউন্ড, সো এটার উপর ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে লোডিং হচ্ছে, আমি জাস্ট ইন্টারনেটটা অফ করে নিব।
কারণ না হলে অ্যাড চলে আসবে প্রচুর মনে হয় মেবি। তো দেখেন লোডিং অ্যাড হচ্ছে। ওকে, ক্লোজ, উপরে ক্লোজ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে থ্রি ডটের উপর ক্লিক করব, কিছু সেটিং পরিবর্তন করে নিব আমরা। সো এখানে আসার পরে এখানে দেখেন সেটিং লেখা আছে, সেটিং এর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা কি করবেন, আর চাইলে স্টোরেজের লোকেশনটা চেঞ্জ করতে পারেন, যে রেকর্ডটা হয়ে কোথায় যাবে, S D card, phone memory just change করবেন। তারপরে আপনারা এখানে ক্লিক করে ব্যাক ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা কোনটাতে ভিডিও করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। সো ব্যাক ক্যামেরা, তারপর এখানে ফ্ল্যাশটা অন হবে নাকি অন তো অন রাখবেন না, কারণ অন করে রাখলে বুঝতে পারবে যে ফ্ল্যাশ জ্বলে রয়েছে, সেক্ষেত্রে ভিডিও হয়তো করতেছে। ওকে, ফ্ল্যাশটা অফ। এখন বর্তমানে আমি একটু ফ্ল্যাশটা অন করে দিচ্ছি, কারণ আমি রাত্রে ভিডিও তৈরি করতেছি সেক্ষেত্রে। ওকে, কাস্টম নোটিফিকেশন কোনো কিছু দরকার নাই। তারপরে ফাইল নেম, ফাইলের ফরম্যাট, তারপরে কোয়ালিটি কি, রেজুলেশন কি থাকবে, জাস্ট এখানে অ্যালাউ, সবকিছু অ্যালাউ দিবেন। সো রেজুলেশনটা আপনারা আপনাদের ফোনের অনুযায়ী হবে। সো এখানে আমারটা জাস্ট এক হাজার আশি কোয়ালিটি আপনারা চেঞ্জ করতে পারেন, আমি অটোমেটিক যেটা আছে সেটাই দিব। ফরম্যাট রেট এটা তিরিশ এফপিএস, এটা রেখে দিবেন। তারপর আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। নো সাউন্ড এটা চালু করবেন না, কারণ সাউন্ডটা সহ ভিডিও কিন্তু রেকর্ড করতে পারবেন। ওকে, তারপরে এখানে সবকিছু এ টু জেড কমপ্লিট। এখন আপনার ব্যাক চলে আসবেন, এখান থেকে সেটিং থেকে আসার পরে এখানে দেখেন লাল দাগ যে রেকর্ডারের অপশনটা আছে, সো এটা চালু করে দিবেন। ওকে, সো চালু করে দেওয়ার পরে দেখবেন ওকে অ্যালাউতে চাবে, অ্যালাউগুলো দিয়ে নেবেন। সো এখানে আসার পরে এখানে দেখেন অ্যাপসটা দেখাচ্ছে, এখানে নট অ্যালাউয়ের জায়গায় অ্যালাউটা করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন কিন্তু আমাদের রেকর্ডটা শেষ হয়ে গেছে। ওকে, আমার কিন্তু ফ্ল্যাশটাও জ্বলছিল, কারণ ফ্ল্যাশটা আমি চালু করে দিয়েছিলাম। এখন আমাদের যে কাজটা, পরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে দেখেন গ্যালারি লেখা আছে, গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ভিডিও চলে আসছে এবং ফটোর যেগুলো এখানে থাকবে। সো ভিডিও এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট প্লে করবেন। সো একটু লোড নিবে, লোড নিতেছে, এটা কিন্তু লোডের জন্য। এখন বর্তমানে সবকিছুর একটা আপডেট আসছে। ওকে, লোড নিক।
সো দেখেন আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। এখানে দেখেন আমরা চল্লিশ সেকেন্ডের ভিডিওটা হয়ে গেছে অলরেডি। দেখেন এখানে ডিউরেশনটা দেখেন চল্লিশ সেকেন্ডের ভিডিও হয়েছে, আমরা কিন্তু চল্লিশ সেকেন্ডের মতোই করেছিলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ এ টু জেড ভিডিও করতে পারেন এবং এখান থেকে পরবর্তীতে আপনার স্ক্রিনশট দিয়ে ছবি রাখতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা অবশ্য অবশ্যই এটা কাজ করতে পারেন। মানে কোনো জায়গায় ভিডিও করতে নিষেধ আছে, সেক্ষেত্রে এইটুকু চালু করে নিয়ে ভিডিও করতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করেন ছোট ভাই হিসেবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye.
So hello বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা দেখছেন Online Tips B D. So আজকে দেখাবো যে উইদাউট মানে ফোন নাম্বার ছাড়া আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কোনো ফোন নাম্বার লাগবে না, আপনি অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেইটা বিষয়ে আজকে ভিডিওটাতে দেখাবো। যদি আপনি এই ভিডিওটা দেখতে আগ্রহী থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানান পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাই। যদি আপনি ফোন নাম্বার ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, সো চলুন ভিডিওটা শুরু করি।
সো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা করতে হবে, ফেসবুকে চলে যাবেন, ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা জাস্ট এখানে আসবেন। আসার পরে ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট নিউ ক্রিয়েট করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের একটা নাম দিবেন এবং লাস্ট নেম।
আপনার পুরো নাম কি?
সো এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, তারপরে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। যেহেতু এখানে ফ্যাক্ট ক্রিয়েট করতেছেন সেহেতু আপনি কি করবেন, বিশ বছরের উপরে নামটা দিবেন, জন্মসালটা দিবেন, সেক্ষেত্রে বেটার হবে বিশ বছরের উপরে দিবেন। ওকে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনার ছেলে না মেয়ে সেটা চুজ করবেন। তারপরে জাস্ট এখানে কি করবেন, নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ফোন নাম্বার যাচ্ছে, সো আমরা কোনো ফোন নাম্বার দিব না। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন sign up with Gmail address. So Gmail অ্যাড্রেসে ফার্স্ট অফ অল ক্লিক করবেন। জিমেল অ্যাড্রেসে ক্লিক করার পরে এখানে কি করবেন, এখানে আমাদের কোনো জিমেল দিব না, জাস্ট এখানে দেখেন আপনার ফোনে যে জিমেলগুলো থাকবে সেই জিমেলগুলো এখানে শো করবে। আমাদের জিমেলগুলো যেহেতু দিব না সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন ইউজ ডিফল্ট ইমেল। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের জিমেলটা দেখাবে, কিন্তু এটা দিব না, আমি ক্লোজ ক্লোজে চাপ দিব। দেওয়ার পরে এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখানে মিনিমাইজ করেন। এখন আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন যে আপনারা লিখবেন temp mail, temp temp mail লেখার পরে এই অ্যাপসটা চলে আসবে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে অ্যালাউ চাবে, অ্যালাউ টেলাউ দিয়ে দিবেন। জাস্ট ওপেন করে দিচ্ছে। ওপেন করার পরে এখানে দেখেন যে একটা জিমেল চলে আসছে, এখানে একটা জিমেল দেখাচ্ছে। সো তারপরে এখানে দেখেন কপি নামে অপশন আছে, কপিতে ক্লিক করবেন। সো দেখেন কপিটা হয়ে গেছে। এখন আমরা চলে যাব যে আমাদের ওইখানে ডিফল্ট এখানে চলে যাব।
এখানে আসার পরে এটা পেস্ট করে দিব, তারপর নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। সো তারপরে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার পরে এখানে দেখেন সাইন আপের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখেন সাইন আপ লেখা ছিল, সাইন আপের উপর ক্লিক করবেন। এখানে creating your account, just create হচ্ছে, একটু লোড নিবে, নেট স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি হবে, নেট স্পিড স্লো থাকলে একটু। তো দেখেন এখানে আমার কিন্তু লাইক দিয়ে দিছে, জাস্ট সাইন ইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন সাইন ইন হবে, সাইন ইনটা হোক। সো এখন দেখেন এখানে যে আমরা পাসওয়ার্ডটা সেভ করব না, not now save করব না। এখন এখানে দেখেন আমাদের সবকিছু ঠিক আছে কিনা, জিমেলটা ঠিক আছে কিনা, তারপরে এখানে ঠিক আছে কিনা, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। Yes this is my email, so এটাতে ক্লিক করবেন না। সো এইখানে দেখেন আপনার ফোনে যে জিমেলটা ছিল সেই জিমেলটা এখানে ক্লিক আসছে। সো এখানে আমাদের কি করতে হবে, এখানে ইয়েস this my email এটাতে ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার এই জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কনফার্ম উইথ কোড ইনস্ট্যান্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের যে জিমেলটা দিছিলেন ফেক জিমেল, সেটা এখানে চলে আসছে। ওকে, এখন আমাদের এখানে কোডটা দিতে হবে। কোডটা দেওয়ার পরে এখানে সেন্ড আমাদের কোড দিতে হবে। কোড দেওয়ার জন্য কি করবো, আমরা সরাসরি অ্যাপসটার ভিতরে চলে যাবো। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাপসটাতে চলে আসার পরে এখানে ক্রিয়েটে দিব। দেওয়ার পর দেখেন ইনবক্সে কিন্তু মেল চলে আসছে। ইনবক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনাদের গুগল থেকে একটা কোড চলে আসছে। জাস্ট এই যে এখানে দেখেন একটা কোড চলে আসছে, এই কোডটা কপি করে নিয়ে বসিয়ে দিবেন। জাস্ট এই কোডটুকু কপি করবেন। সো এখানে ওপেন করতেছি জিমেলটা। জিমেলটা ওপেন করার পরে এখানে দেখেন এই যে এই যে দেখেন এখানে ফেসবুক থেকে কোড চলে আসছে। কোডটা কপি করবেন। কপি করার পরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে কনফার্ম your কোডের উপর ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে দেখেন এখানে your account has been confirm.
এই স্ক্রিনটিতে আপনার profile ছবি যোগ করুন।
So সো এখন আপনাদের কি কাজ করতে হবে, এখানে আপনাদের একটা পিকচার সিলেক্ট করতে হবে। অ্যাড পিকচারের উপর ক্লিক করে চুজ প্রোফাইল থেকে জাস্ট আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো দিয়ে দিবেন। ফটোটা দিয়ে ডানের উপর ক্লিক করে দিচ্ছি।
একটি প্রোফাইল ফটো।
ডানের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে টার্ন অনের উপর ক্লিক করবেন।
আপনি চাইলে
ক্লিক করার পরে এখানে নিচে দেখেন আপনাদের,
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
সো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একজন ফ্রেন্ডকে অ্যাড ফ্রেন্ড করবেন। অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করার পরে জাস্ট আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পূর্ণ কমপ্লিট। এইভাবে আপনারা